পাত্রে আত্মাটা তলবল করছে, যে পাকা করে নিল সে ইচ্ছা মতো যাচ্ছে আসছে ঘুরছে ফিরছে, তার যায় আসছে না, বডির আর প্রয়োজন পড়ছে না। কিন্তু পাত্র ছাড়া স্টার্টটা হবে কোত্থেকে? একটা ছাঁচ করতে গেলে তো একটা পাত্রের ছাঁচে আগে দুধটাকে ফেলে, তারপর ছাঁচ হয়ে গেলে ছাঁচটা ফেলে দেয়। বডির কাজটা জাস্ট ওই ছাঁচ পাটটুক করা, আমিটাকে পাকা করার একটা ইনস্ট্রুমেন্ট। এখন আমাদের জপে তবে হয় না কেন? ঠাকুরের অসামান্য একটা উদাহরণ তাহলে যে ফ্রিজ চলছে, এবার ফ্রিজের দরজাটা খোলা,
হুম, ওইদিকে।
তাতে জমাট বাঁধার প্রসেসটা চলছে। তাহলে বুড়ি জেঠুর গলায় আছে যে আমরা যে নাম জপ করতে হচ্ছে না, হচ্ছে না কেন, হচ্ছে না কেন? কারণ কারেন্টও খরচা হচ্ছে, কিন্তু ফ্রিজের দরজা খোলা।
হুম।
ফলে ফ্রিজের দরজা খুললে বরফ হবে, কিন্তু কাজ তো চলছে, বলে ইলেকট্রিসিটি তো ক্ষয় হচ্ছে, মিটারের বিল তো এসে যাচ্ছে মাসের শেষে, মিটার বিল। তিনি এত নাম করছেন, এত নাম, এত ফ্রিজ এতক্ষণ চলছে, বলে চলছে, কয় পিস বরফ হয়েছে, বরফ হয় না। অঙ্কটা তাহলে কি, অঙ্কটাই বরফ হয়ে বসে এই এটা হয় না। মানে ওই কিছুদিন একটু
দরজা খোলা।
টাইট টুইট হয়ে বসে থাকে, কিছুদিন এটা হলে আস্তে আস্তে আভাস আসতে থাকে, এরপর এই করো সেই করো, আরো বুদ্ধি আসতে থাকে।
আমাদের কর্ম।
হ্যাঁ,
না, এই দরজা খোলা বলতে আপনি কি বোঝাতে চাইছেন আমাদের ইন্দ্রিয়,
আমাদের অপকর্ম
আরে মন থাকা বাইরে।
পঞ্চ ইন্দ্রিয় দিয়ে যে মনের ক্ষয়?
মনের ক্ষয় বলছে না, মানে যেটা বিরোধী, যেটা তোমার ওই শেপ করার দরজা খোলা মানে কি, ওই শেপটাতে সাহায্য করতে পারবে যে বিষয়বস্তু তার বিরোধী।
হুম। হুম।
ঠাকুরের এই যে হিংসা করা, রাগ করা, নিন্দা, পরনিন্দা, পরচর্চা, শোনা কথা কান কথা, এই যে ঠাকুরের যে ভ্যারাইটিস বলা, যেটা এগুলো হচ্ছে বিরুদ্ধ, ওগুলো করার বিরুদ্ধ।
হুম।
দরজা খোলা মানে দরজা খোলা, দরজা খোলা মানে ওইটার এগেনস্টে যা যা কাজ করা, জানতে না যাওয়া, বুঝতে না চাওয়া, গভীরতার অভাব, সব কিছু মিলে, গুরুগত প্রাণের অভাব, সব কিছু মিলে এসে।
হুম হুম
কিন্তু শুধু তাই না, মানে একটু পথে চললে হয় যেটা, হেল্প এত আসতে থাকে। একদিন ভালোই আছে, নিচে রেখেছিল, নিচে তো অত তো কাজ হয় না, ডিপ ফ্রিজে যেটা কাজটা হয় কাজে রেখেছে, এই এসব বুদ্ধি দিয়ে চলে গেল, এই বোকার মতো নিচে রাখছিস কেন, মানে ঠিক এটা ধর এইভাবে বলে, এইভাবে জব কর, এরকম কর, এটা কর, এই যে বুদ্ধিগুলো, একজন বুদ্ধি দিয়ে গেল নিচে রাখিস না, ডিপ ফ্রিজে ঢুকা।
হুম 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 হুম
হ্যাঁ, তার খুব ভালো ভালো ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজ এত খাটতেছে, এত আরেকটা দামি ফ্রিজ দেওয়া গেল।
হুম।
আবার ফ্রিজে দেখি যেরকম তিন রকম টেম্পারেচার আছে, একটা 5 মিনিটে বরফ করে দেবে, ছট করে বরফ লাগলে এটা তিন রকম, আর একটা দামি, খুব দামি ফ্রিজ 5 মিনিটে বরফ চলে আসবে।
হ্যাঁ।
হুম।
আর এই যে বুদ্ধিগুলো, এটা তো প্রয়োজনের তাগিদে এসে, এই বুদ্ধিগুলো আরো ভালো শুভ পথের বুদ্ধি। ঠাকুর দিতেই চায়, ঠাকুর দেবে।